আমরা বাঙালিরা মৎস্যপ্রেমী হলেও সারা বছর শাকসবজি কিন্তু খেয়েই থাকি। নানা রকম শাকসবজির মধ্যে পালং শাক আমাদের বড্ড প্রিয়। পালং শাক সারা বছর পাওয়া গেলেও শীতের পালং শাকের স্বাদ অতুলনীয়। সেই পালং শাক দিয়ে আমি নিয়ে এসেছি একটা অন্যরকম রেসিপি। অন্যরকম বলছি বটে, তবে এতে আছে ভরপুর বাঙালিয়ানার ছোঁয়া। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পালং পোস্তর রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Food and Passion by Arpita. যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে আমার চ্যানেলটি একবার ঘুরে দেখবেন। যদি কিছু ইন্টারেস্টিং মনে হয়, নতুন নতুন রেসিপি আপনারা আপলোড পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল নোটিফিকেশান অপশনটি সিলেক্ট করে আমার পাশে থাকবেন। পালং পোস্ত বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পালং শাক। পালং শাকের গোড়াগুলোকে বাদ দিয়ে দিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকে অনেক মাটি থাকে, তাই বারবার করে ধুয়ে নিয়েছি যাতে কোনো রকম মাটি বা নোংরা না থাকে। পালং শাকের পাতাগুলোকে আমি কুচন কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পালং শাকের পাতার সঙ্গে গোড়ার দিকের অংশ ব্যবহার করতে পারেন, তবে আমি ব্যবহার করিনি। বা গোড়ার দিকের অংশ ছাড়া শুধুমাত্র পাতা ও হালকা পাতলা ডাঁটা দিয়ে এই রান্নাটি করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। পালং শাকের পাতাগুলোকে খুব ভালো করে কুচিয়ে নেওয়ার পরে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ পোস্ত। পোস্তর সঙ্গে নিয়ে নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ অবশ্যই যতটা ঝাল আপনি খেতে পারবেন সেই আন্দাজে নেবেন। একটা মিক্সিং জারে পোস্ত ও কাঁচা লঙ্কা ঢেলে দিয়ে তাতে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি এই পেস্টটিকে মসৃণভাবে পোস্ট পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন, তাতে কিন্তু বেশ ভালোই হয়। একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করবেন। সর্ষের তেলে এই রান্না করলে স্বাদ কিন্তু ম্যাক্সিমাম আসবে। তেলটিকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এতে ফোড়ন দেব কিছু মশলা, যেমন দেব কালো জিরা ও শুকনো লঙ্কা। দিয়ে দিয়েছি এক টিস্পুনের মতো কালো জিরা ও শুকনো লঙ্কা। এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার ব্যবহার হবে না, তাই রান্নাটিকে হালকা রান্না আমরা বলতেই পারি। কালো জিরা শুকনো লঙ্কা এক থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে সুগন্ধ এসে গেলে আমি এতে দিয়ে দেব কুচি করে রাখা পালং শাকগুলো। পালং শাকের কুচিগুলো আমি ওপরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি খুব ভালো করে তেলের সাথে ও মশলার সাথে পালং শাক মিশিয়ে নিচ্ছি।
পালং শাকে প্রচুর পরিমাণে জল থাকে, তাই দেখুন কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা নরম হয়ে গেল পালং শাক এবং জল বেরিয়ে যেতে থাকলো। এই সময় কিন্তু আমি নুন ব্যবহার করব না, নুন আমি রান্নার শেষে দেবো। তার দুটো কারণ, এক তো পরিমাণটা অনেক বেশি থাকায় নুনের পরিমাণ বেশি হয়ে যেতে পারে, কিন্তু পালং শাক রান্না হতে হতে একদম কমে যাবে, তাই নুনের পরিমাণ যাতে বেশি না হয় সেটাও যেমন একটা কারণ, আর আগে আগে নুন দিয়ে দিলে পালং শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে ঘেটে যাবে। আমি ক্রাঞ্চি টেক্সচারটা বজায় রাখতে চাইছি, তার জন্য এখন নুন দিচ্ছি না। দেখুন নেড়ে চেড়ে রান্না করতে করতে পালং শাকের জল অনেকটা কমে এসেছে। তার কারণ আর কিছুই না, আমি রান্নাটা কিন্তু হাই ফ্লেমে করছি। হাই ফ্লেমে করার দুটো কারণ, একটা হচ্ছে জলটা তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যাবে এবং পালং শাকের যে সুন্দর সবুজ রঙটা সেটা বজায় থাকবে। লো ফ্লেমে রান্না করলে বা ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু পালং শাকের এই সবুজ কালারটা থাকবে না, তাই ঢাকা দিয়েও রান্না করব না এবং হাই ফ্লেমেই রান্না করব। দেখুন রান্না করতে করতে জল অনেকটা শুকিয়ে আসলে আমি পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা মিশিয়ে দিয়েছি। এই সময় আমি দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের সাথে সাথে অবশ্যই আমি স্বাদ মতো চিনিও দিয়ে দিয়েছি। আপনারা যদি মিষ্টি মিষ্টি রান্না খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এই সময় কিন্তু নুন দেওয়ার পরে আরও খানিকটা জল বেরিয়ে গেল। অসুবিধা নেই, এই অল্প অল্প জলটা থাকুক, এতে রান্নার স্বাদটা কিন্তু বেশ আসবে। দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবেন। রান্না কিন্তু মোটামুটি তৈরি। ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধে না রান্নাটা একদম দুর্দান্ত একটা জায়গায় পৌঁছে যাবে। পরিবেশনের জন্য তৈরি পালং পোস্ত গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, শীতের দুপুর কিন্তু জমেই যাবে। আমার চ্যানেলে নানা রকম দেশি বিদেশি রান্নার সঙ্গে সঙ্গে লুপ্তপ্রায় কিছু বাঙালি রান্নার রেসিপিও আছে। আপনাদের জন্য আমি আই কার্ডে ও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আমার সঙ্গে থাকুন।